গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে তোমার তিরিশ তারিখ হবে, হ্যাঁ আজকে তিরিশ তারিখ। তো আজকে একটু ব্লগ করতে ইচ্ছা করছে। আজকে তিরিশে ডিসেম্বর হচ্ছে রবিবার, ঠিক আছে? তো চলো, অনেক দিন সেমনভাবে ব্লগ করিনি, এই উঠলাম ঘুম থেকে, তো ঘড়ির কাঁটায় অনেক বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর যাই হোক, ঠান্ডার মধ্যে কি করব, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে, তাই জন্য। কালকে এই যে কালকে পুরো সব গাছকে চান করিয়েছি, কালকে অনেক কাজ করেছি, তার জন্য আজকে একটুখানি বেলায় উঠে কালকে উপরের ঘরও মুছেছি, প্রচুর কাজ হয়ে গেছে, তাই জন্য আজকে একটু বেলা করে শুয়েছিলাম, ভাল লাগছে না। আর রাত্রেবেলায় ঘুমিয়ে আসছিল না জানো কালকে। তো আজকে ব্লগ করার একটাই হচ্ছে কারণ যে সারা বছরটা কেমন গেল সেটা তোমাদের সাথে শেয়ার করব, জানাবো। হ্যাঁ, পুজোর, কালী পুজোর তোমরা তো সবাই জানোই, পুজোর আগে রিমির শরীর খারাপ হলো, তারপরে পুজো গেল। কালী পুজোর দুদিন ভালো, সব দুদিন অবধি সব ভালো ছিল, তারপর থেকেই একটুখানি আবার হয় না লাইফে উতার চড়াও তো হয়। আমি আমি চাইলেও না হচ্ছে যে আমি চাইছি যে পুরো স্মুথলি চলবে সব কিছু, সেটা হয় না। অন্যদের যারা ফ্যামিলিতে আছে তাদেরকেও চেতে হয় যে হ্যাঁ সব কিছু মানে নর্মাল থাকুক। হ্যাঁ, খালি একার চাওয়াতেই সংসার যে নর্মালভাবে চলবে সেটা হয় না কখনো। যাই হোক, চলো এখন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে বিছনাটা গুছিয়ে নিই, বিছনাটা গুছিয়ে তারপরে নিচে যাই। এখন আগে তো ঘর ঝাড় দিয়ে নিতাম, কিন্তু এখন বিছনা গুছিয়ে তারপরে হচ্ছে তোমার নিচে চলে যাই, তারপরে হচ্ছে পরে এসে করি হচ্ছে কি বলবো, ঘর দুয়ার ঝাড় দিয়ে ওপরের। নিচে অনেক কাজ আছে, সাথে থাকো, বিছনাটা উঠিয়ে নিই, ঠিক আছে? আসছি।
বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই জানলাটা এখন এরকম খুলে দিই যাতে রোদ্দুর আসে একটু। ওই মাথাটা একটু উঁচু হয়ে গেছে না, একটু কম রোদ্দুর আসে, নাহলে ভালোই রোদ্দুর আসতো। যাই হোক চলো তোমাদের গাছগুলো দেখিয়ে দিই একটু পরে। কালকে চট টটগুলো সব ভিজে গেছিলো এখানে। আচ্ছা এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো, এটা লাকি বাম্বু ট্রি হ্যাঁ হ্যাঁ কি না। বাবা দাঁড়াও পড়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, বড় হয়ে গেছে। আর এটা দেখো নিচের পাতাগুলো সবুজ হয়ে যাচ্ছে আর উপরেরটা হলুদ আছে, জানি না এটা টব মনে হচ্ছে বেশি ইয়ে করতে হবে। দেখো সাদা বাগানবিলি হচ্ছে, এটা লাল। চলো গাছগুলো এটাই করি এসছে। গাছটা মাঝে মাঝে ঘরে রাখতে বলেছে। দাঁড়াও এক সেকেন্ড।
হুম, এই জায়গাটা ভালো লাগছে কি। এই মানি প্ল্যান্টটা কালকে নামিয়ে রেখেছিলাম, এই জায়গাটা পরিষ্কার করছিলাম তাই উঠিয়ে দিলাম। পিছনে না একটা দুটো গাছ আছে, যা গাছটা মারা গেছে, যা জল না দিয়ে দিই, বের করতে হবে গাছটা আজকে। তো দেখছি। চলো, এই মানি প্ল্যান্টটা শিকড় বেরিয়ে গেছে, এটাকে আবার এখন টপে দিতে হবে, অনেক কয়দিন রেখেছি। আয়াদি ওঠ। চলো নিচে যাওয়া যাক, অনেক কটা কাজ আছে, তো সাথে থাকো। নিচে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এই তো চান করে আসলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা মতো, হ্যাঁ এই বারো পৌনে বারোটা বারোটা মতো বাজে। তো এখন সবে বসাবো হচ্ছে জল গরম, তো জল গরম বসিয়ে তারপরে আমি বসাবো হচ্ছে গ্রিন টি। আমি গ্রিন টি খাই, তো দারচিনি দিয়ে সুগারটা যাতে কন্ট্রোল থাকে তার জন্য। আর সবার প্রথমে এখন খেয়ে নেবো থাইরয়েডের ওষুধ। থাইরয়েডের ওষুধ ভুললে হবে না আবার, তাহলে একদম শেষ। জীবনে কিছু থাকুক না থাকুক ওষুধ আছে। স্বামীর কাছে এসে মন খুলে কথা বলতে পারিনি বলে, বলতে পারিনি বা পারি না বলে এই যে থাইরয়েড রোগ রোগ উপহার দিয়েছে। আর যে বাবা মার গর্ভে জন্ম দিয়েছে সেই বাবা মা জানি না জীবনে কি ভালো দিয়েছে, সুগারটা দিয়েছে উপহারে, সারা জীবনের জন্য উপহার দিয়েছে।
ওরে বাবা রে, একটু এদিক ওদিক হলেই ধুমধাম পড়বে বাসন। তো এখন হচ্ছে জলটা খাবো, উষ্ণ গরম জল খাবো, বেশি গরম জল করিনি আজকে, আর সেরকম ঠান্ডা নেই। হ্যাঁ, এখন হচ্ছে আজকে খাবো হচ্ছে ডিম পাউরুটি, জানি না কখন খাবো, ছেলের তো এখনও হয়নি, এখনও চান করবে, পুজো দেবে। বাবাই তাড়াতাড়ি করে চান করে চলে আয়। সকালের খাবার যদি একটাই খাস, দুপুরের খাবার দিয়ে দেবো, দাঁড়া আসি। তো অনেক দিন পরে লং ব্লগ করার চেষ্টা করছি, জানি না কতটা শেয়ার করব কি করব, যতটা পারবো শেয়ার করবো। আর মোবাইল একদম মানে যাচ্ছাতা নাই হয়েছে, পেজ নেই, ডিস্টার্ব করছে, সব ডিলিট করতে হবে, এ করতে হবে, অনেক কাজ। আর কি করব, বিশ্রাম করছিলাম শুয়ে শুয়ে।
নতুন ফোন কিনবে?
হুম,
ওই ওই ফোনটা বিক্রি করে।
তো চলো হচ্ছে ইয়ে করি, আদিত্যকে একটু তেল দিয়ে দিই পিঠটায়, আর চাটা দিয়ে আসি, তারপর আসি। তুমি কিছু বলতে চাও? এদিকে খালি গায়ে আছে আদিত্য,
उसका कोई चिंता नहीं है गाइस, उसका कोई चिंता नहीं है।
এক হাত দেখা। তো আদিত্যর জন্য যে প্রোটিনগুলো বানাই, ওগুলো খেয়ে আদিত্য অনেকটাই ফায়দামন্দ হয়েছে। তো তোমরাও চলো তেল দিয়ে দিই ছেলেকে। আর এটা কিনে তো আমি যা মানে কি বলবো কি, হ্যাঁ সুন্দর জামা কাপড় শুকিয়ে যায় জানো তো, এদিক ওদিক করে ঘুরিয়ে ঘাড়িয়ে দেওয়া যায়, হাতেও বেশি ইয়ে করতে হয় না।
ভাগ্যবান হয়েছি। এটা দারুণ হয়েছে, সত্যি দারুণ।
তো আমাদের এখন কিন্তু গ্লাস চেঞ্জ হয়ে গেছে।
দড়ি ফড়ি থেকে অনেকই ভালো।
এই বছর আমরা আমি খাচ্ছি তামার ঘটিতে জল, আর আদিত্য খাচ্ছে পেতলের থালাতে ভাত আর পেতলের গ্লাসে জল। তো চলো এই যে এই যে হাঁড়িতে জল ভরবো, আর গাছের জবা ফুলটা তোমাদের দেখাই। দেখো কত বড় হয়েছে, এক হাত একটা ফুল। গাছটাকে ভাবছিলাম কি অন্য জায়গায় তুলে পুঁতবো কি না, কে জানে, এক জঙ্গল হয়ে গেছে। যাই হোক চলো। আর উঠোনে একটু ফুল আছে, ভালোই লাগছে। এই দেখো টমেটো ফুল এসছে। টমেটো গাছ না একটু রোদ্রেই ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে বিশেষ করে এই জায়গাটা ছাড়া আর কোথাওই রোদ নেই, কি করব বলো।
আর তোমাদেরকে দেখাই, এই যে কি যেন একটা প্লান্ট এনেছিলাম না, পান পাতার মতো লাল লাল পাতা হয়, তো গাছটার শিকড়টা আমি ফেলিনি, তো ওই যে দুটো তিনটে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে দুটো তিনটে ইয়ে বেরাচ্ছে। ঠাকুর করে গাছটা যেন বেঁচে যায়, আশীর্বাদ করো। হ্যাঁ, ইয়ে চা নিয়ে নিয়েছি, এখন মনে হচ্ছে আর বসে চা খাওয়ার টাইম নেই। চলো রান্না করতে করতে টিফিন টিফিন বানাই, কি করি, তারপরে চাটাও খাই। কিচ্ছু করার নেই, সময় লেট হয়ে গেলে যা হয়। আজকে খুব দেরি হয়ে গেছে আমার, এখন আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার, কিচ্ছু করার নেই। কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। তেল দিয়ে মাছ ভাজবো। দু পিস মাছ হচ্ছে ভেজে আদিত্যর জন্য ওই আলুর দমের তরকারির সাথে ইয়ে করে দেবো, আর চার পিস মাছ আদিত্যর বাবার জন্য ফুলকপি দিয়ে রান্না করব। তো চলো আজকে কই মাছ রানবো ফুলকপি দিয়ে, এই হচ্ছে রান্না আর চিকেন। তো সবার প্রথমে কই মাছটা করে নিই। বেশ করে তেল দিয়ে দিলাম একবারে। এই দেখো কত বড় ফুলকপি। বড়ি এনেছিল?
হ্যাঁ, কি বড়ি?
বড়ি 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 আনতে বলেছিলাম,
আমি জানি না এনেছি কিনা দেখো।
তাহলে ফোন করতে হবে। অত কোথায় দেখবো আমি, খুঁজে কোথায় পাবো? জিজ্ঞেস কর যে ফোন করে।
আমি তো বলিও নি বড়ি আনতে, তার মানে আনিনি। হ্যাঁ আমি বলিনি, হ্যাঁ বলিনি বলিনি ঠিক। আমি শুধু ওইগুলোই বলেছি, বড়ি আনতে ভুলে বলেছি, হ্যাঁ বলিনি। তা কি ফোন করে কি বলবো বলো?
কি বলবে আর কি বলবে, আর কিছু বলার নেই। তো চলো রান্নাটা বসাই, তারপরে আসছি।
বলছি আমি আনবো।
রান্না করতে করতে চা খাবো বাবা, না সময় পাই না। আমার একটু পাখার আওয়াজ হবে, কিছু করার নেই, বুঝেছো তো?
চলো মাছটা ভাজা করে ফুলকপিটা আলুটা বানিয়ে নিয়ে আসো। মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এই যে দেখো বড় বড় আছে মাছগুলো, আলুর দমের ঝোলের ভিতরে দিয়ে দিলাম আদিত্য দুই পিস মাছ। দেখো মাছগুলো। তো আদিত্য একদম খেতে চায় না ফুলকপির জিনিস, তাই জন্য একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দু টুকরো আলু আছে, তো হয়ে যাবে ওর। মাছ দুটো একটুখানি সেদ্ধ হয়ে গেলে চলো। তো আজকে প্রেশার কুকারেই চিকেনটা বসিয়ে দিয়েছি, একদম অল্প মশলা দিয়েছি। আজকে ইচ্ছা হলো প্রেশার কুকারেই চিকেনটা করে নেবো তাড়াতাড়ি তাড়াতাড়ি। নতুন আলুটা তাহলে ভালো গলে একটা সিটি দিলে। আর এখানে এই যে মাছের ঝোল ফুটে গেছে, এখন ফুলকপিগুলো ফুলকপি আর মাছগুলো অ্যাড করে দেবো। মাছগুলো ভালোই বড় বড় আছে। আর তো ফুলকপি দিয়ে খাবে না, ওই জন্য ওকে দুটো মাছ কালকে সে আলুর দমের ভিতরে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি, ওদের তো বললামই আগে। তো চলো মাছ দিয়ে একটুখানি আলুটা হতে একটু টাইম লাগবে, এটা হতে লাগুক, একটু ঢেকে দেবো, গ্যাসটা কম করাই আছে। তো আজকে সকালে সকাল আর এখন সকাল বলাটাই ভুল আমাদের, এখন দুপুরবেলাতেই খাচ্ছি ডিম পাউরুটি। তো ডিম পাউরুটি খাওয়ার জন্য একটু দুধ নিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি দুধের ভিতর, কাঁচা লঙ্কা তো অবশ্যই দেবো, আর একটু ধনে পাতাও দেবো। তো আজকে লাল ডিম এনেছে, তো লাল ডিম দিয়ে করে দেবো আদিত্যকে। বাবারে ঘাপ করে ফেটে গেছে।
তুমি তো দিলেই ওরকম হয়ে মারলে, আগেরটা বেশি লাগছিল।
হুম,
বাবা মা তো হাতে মাখিয়ে নিচ্ছে।
ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নিলাম। এবার রুটিগুলোকে ভিজিয়ে দেবো, আর একটুখানি লবণ দিতে হবে।
একটুখানি গোলমরিচ দেবো, গোলমরিচ দিলে টেস্টটা ভালো আসবে, ঠিক আছে?
হুম।
চলো হয়ে যাক। উপর থেকে একটু দিয়ে দেবো পেঁয়াজ তুলে তুলে। তো এই তো বেশ করে করে তেল দিয়ে বানাতে হয় এটা। এই যে আজকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি আদিত্যকে, এখানে আছে চিকেন। তো বেশি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, শুকনো লঙ্কার গুঁড়ো বেশি দিইনি। হো দাঁড়াও, তো গরম গরম চিকেন ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে চিকেন ভাজা আর হচ্ছে ভাত, ঠিক আছে। আর আদিত্য স্যালাড করছে, জল দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে রান্না বান্না। আরও কই মাছ টাছ রেঁধেছি। তো এই যে আদিত্য স্যালাড বানাচ্ছে। চলো চলো আমি পরিষ্কার করে দিচ্ছি, তুমি যাও ওটা নিয়ে নাও সে প্লেটে।
হয়ে গেছে।
তো এই যে ওটা পরিষ্কার করে ওটা ছেড়ে ফেলবো। জামাটা পরে রান্না করেছি না, ভালো লাগছে না, পুরো পেটটা ভিজে ভিজে গেছে। জামাটা ছেড়ে এখন খাবো না, উপরে কাজ আছে, উপরে এখনও ঘর ঝাড় দিইনি। গাছটা নামিয়ে এনে গাছটা তো পুঁতলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন হচ্ছে উপরে ঘর ঝাড় দেবো, তারপরে একটু বসবো, তারপরে খাবো আধা ঘন্টা এক ঘন্টা পরে, চারটের দিকে খাবো। এখন একদম খিদে নেই, এই তো খেলাম, বেশিক্ষণই হয়নি। চলো এই জায়গাটা পরিষ্কার করে নিই। তাহলে এই শেয়ার করলাম, আর দেখি বিকালে কিছু শেয়ার করতে পারলে অবশ্যই শেয়ার করব, সাথে থাকো। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, এই ঘুম থেকে উঠলাম। শুতে শুতে সাতটা বেজে গেছিলো, সাতটা ঘুমিয়ে আসছিল না কেন জানি না, মাথাটা খুব ব্যথা করছিল, একটু গ্যাস ট্যাস হয়ে গেছিলো মনে হয় শরীরে। যাই হোক, এই যে এখন জল টল খাবো, আদিত্যর জন্য জল এনেছি, আর এই যে চা বিস্কুট, আদিত্যর বাদাম, লেবু,
আর এই যে
দশ টাকার মা কি দশ টাকা লেখা ছিল রয়েছে তো
দশ টাকা আর কুড়ি। হ্যাঁ, এটা দশ টাকা, আমিও এটা ভাবছিলাম এটা দশ টাকার। এটা হচ্ছে টেন, দশ টাকা ক্যাশব্যাক অ্যাসিওর, মানে এটা স্ক্যান করতে হবে, এটা স্ক্যান করে দেবে আবার দশ টাকা পাই কিনা।
না, খাও।
তো চলো গাইস জল খেয়ে নিই, আর আমরা চা ঠা করে এই যে এখন আমরা দেখছি টেক্কা হইচইতে লঞ্চ হয়ে গেছে। তো চলো দেখি দেবের বই। আর রক্ত শিরায় শিরায় রক্ত রক্ত হয় কি, হ্যাঁ না না কি একটা বলা ভুলে গেছি,
বীজ কি রক্ত বীজ নাকি?
ঠিক আছে, বইটা দেখে নিই, তারপরে তোমাদেরকে ভালোভাবে রিভিউ দেবো, ঠিক আছে? চলো। তাই তো দেবের কত পাগল, চিন্তা করো।
তো গাইজ, আমি ছোটোবেলা থেকে দেবের অনেক বড় ফ্যান। হ্যাঁ, এখন একটু বাংলা ইন্ডাস্ট্রিতে একটু ইয়ে অনেকটাই মানে আমি মানে দেখি না বাংলা সিনেমা, কিন্তু দেবের বই আসলে আমি অবশ্যই দেখি, ঠিক আছে?
এনজয় করে।
মানে আমি একটাই কথা বলতে চাই, শিরা শিরায় রক্ত, আমি দেবের ভক্ত। আর কারা কারা তোমরা দেবের ভক্ত আছো প্লিজ কমেন্ট করো। আর I hope তোমাদের খাদানটা ভালো লেগেছে। আমি হয়তো দেখতে পারিনি, কিন্তু যখন এখানে লঞ্চ হবে ওটিটিতে, আসলে পুষ্পা টু দেখে নিয়েছি তো, তো আমি আর কোনো ইচ্ছা করছে না দেখতে। তো খাদানটা যদি ওটিটিতে রিলিজ হয় তো ব্যাস, চলো।
ঠিক আছে।